Hello guys, good afternoon, welcome back to another video of lokkhipechavlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই হয়েছি। তো দেখো আজকে হলো আমার সাধের পরের দিন, মানে আজকে আমার বাসী স্বাদ। তো আজকে সব কিছু নাকি মাই রান্না করে দেবে। আজকে যা নিয়মকানুন সব মার নিয়মকানুন অনুযায়ী হবে, মানে বাবার বাড়ির তরফ থেকে। আর এই শাড়িটাও আমার মাই কিনে দিয়েছিল, মানে যেহেতু এটা পুজোর সময়কার ভ্লগ ছিল, মানে সেই সময় শ্যুট করা, তো এই শাড়িটা একবারই দিয়ে দিয়েছিল, একটা ভালো শাড়ি। তো যাই হোক, সাত পারপাস পুজো পারপাস একবারই দিয়ে দিয়েছিল, তো বললো যেটা খুশি সেটা নিই। তো এই শাড়িটা নিয়েছে, এই শাড়িটা মানে এতটাই সফট, মানে খুব মানে খুবই ভালো শাড়িটা। তো তোমাদের শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি এখন অনেক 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 দিন পরে, এতদিন ব্লগ শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন আস্তে আস্তে এডিট করে সব পুরোনো ব্লগগুলো শেয়ার করছি। তো দেখো এখন তো মোটামুটি মানে আমার সেভেন মান্থ প্রায় শেষের দিকে, মানে শেষের দিককার ব্লগ ছিল এটা। তো সেই সময় শরীরটা আমার অনেকটাই অসুস্থ হয়ে গেছিলো। তো আর তার মধ্যে সেদিন এতটাই গরম ছিল যে কি বলবো, গরমে ঘেমে গেছি। আর এদিকে তো নিচে কিছুতেই বসতে পারছিলাম না, মানে তখন এতটাই ফুলে গেছিলাম যে আমার যেগুলো সায়া সেগুলো হচ্ছিল না, মানে কি আর বলবো। তো যাই হোক, এখন দেখো সবার প্রথমে মা আশীর্বাদ করবে। আর আজকে হলো মানে কি বলবো, খাওয়া দাওয়া সব কিছু মানে মাই করেছে। তো যাই হোক, এখন দেখো চলছে আশীর্বাদ পর্ব। এরপর সবাই শ্বশুরবাড়িরও সবাই আশীর্বাদ করবে ঠিকই, কিন্তু আজকে সব কিছু মায়ের নিয়মে হবে। তো গতকালকে যখন সাতটা ছিল সেই সময় হলো মা আসতে পারেনি, আশীর্বাদ করতে পারেনি এবং কিভাবে খেলাম কি খেলাম না খেলাম কিছুই দেখতে পারিনি। তো আজকে সবটাই মানে মা বলছে মা নিজে হাতে খাইয়ে দেবে, তো বেশ ভালোই হলো। তো দেখো এই পায়েসটাও কিন্তু মা রান্না করেছে। তো দেখো মাকে আমি প্রণাম করতে নিলাম, তো মা বললো যে না এখন নাকি এই সময় প্রণাম করতে নেই কাউকে। তো যাই হোক, এখন বসে রয়েছি আর এখন হলো আশীর্বাদ করবে হলো আমার শাশুড়ি মা। তো আশীর্বাদ করার তো কোনো কিছু নেই, আশীর্বাদ সবাই করতে পারে, মানে সবাই এখন আশীর্বাদ করছে যাতে মানে সব আগামী দিনগুলো খুবই সুন্দরভাবে থাকে আর আমিও সুস্থ থাকি, সাথে আমার এই সেই পুচকু বেবিটাও যাতে সুস্থ থাকে, তো সেটাই সবাই কামনা করে। তো সে যাই হোক, সবার আশীর্বাদ তো এই সময় সব থেকে বেশি জরুরি। তো আমার এই ব্লগটা ছিল হলো সেভেন্টিন অক্টোবর। তো এখন সেই অক্টোবরকার ব্লগ এতদিনে শেয়ার করছি। তো এখন আশীর্বাদ করবে ওই যে কালকে দেখেছিলাম কাকিমুনিটাকে, যে কিনা মানে আমার এই মানে বেবি শাওয়ারের প্রোগ্রামে অনেক হেল্প করেছে, মানে অনেক কিছু করেছে। তো সেই কাকিমুনিটাই এখন মানে আমাকে আশীর্বাদ করছে। তো এখন হলো মানে কি বলবো, যাতে সবাই আশীর্বাদ করছে এবং সবাই মিষ্টি মিষ্টি আশীর্বাদ দিচ্ছে। মানে এখন সবাই মানে মানে কৌতূহলে রয়েছে যে ছেলে হবে না মেয়ে হবে কি হবে। তো যাই হোক, এই দেখো কাকিমুনিটার সাথে একটা ফটোও তুলছিলাম, তো সে সময় ভিডিও চলছিল।
তো এখন হলো মা খাইয়ে দিবে, মানে এদিকে আমার পক্ষে নিচে বসে থাকা সত্যি খুবই কষ্টকর হয়ে গেছে। আর তার মধ্যে নিচে বসার থেকে সবথেকে বড় কথা এখন নিচে হয়ে খাওয়াটাও হলো মানে অনেক কষ্টকর হয়ে গেছে। আর এটা হলো ছোটো মা, ছোটো মা আশীর্বাদ করছে, কারণ ছোটো মা হলো অনেক মানে কি বলবো এ সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে দিচ্ছে, তো সেই জন্য শাড়ি পরে সেজে গুজে নিই। তো যাই হোক, এখন সবার আশীর্বাদ পর্বটা শেষ হলে তারপরে খাওয়া দাওয়া শুরু করব। এদিকে তো মানে সকালবেলা হালকা কিছু খেয়েছিলাম, আর এখন প্রচণ্ডই খিদে পেয়ে গেছে। তো যাই হোক, চলো বসে গেছি এখন খেতে। তো দেখো পায়েসটা মা বানিয়েছিল, মানে কি বলবো পায়েসটা না খেতে সত্যি খুবই টেস্টি হয়েছিল। আর এখন ওদের কী নিয়ম রয়েছে, মানে থালায় আগে প্রণাম করে নিতে হয়, তারপরে তিনবার নাকে শুকে ফেলে খেতে হয়। তো যাই হোক, সে সমস্ত যা যা নিয়ম রয়েছে সেগুলো করব। আর আজকে তো মানে আমার সাথে বুনু বসে খাওয়ার কথা ছিল, তো কালকেও তো গতকালকের যে ব্লগে দেখেছো বুনু আর হীরা বসছিল, কিন্তু আজকেও ভাবছিল যে বুনু বসবে, কিন্তু হঠাৎ করে বুনুর শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, তো সেই কারণে বুনু আর বসতে পারছে না। তো যাই হোক, বুনু একবার এসে হয়তো মুখে দিয়ে যাবে, মানে নিয়মটা করে যাবে, তো বাদ বাকিটা আমাকেই খেতে হবে। অ্যাকচুয়ালি কী বলো তো, কালকের অকেশনটার পরে না আমার শরীরটা প্রচণ্ডই খারাপ হয়ে গেছিলো, কারণ কালকে গতকালকে শরীরের ওপর এতটাই ধকল গেছে যে কি বলবো। তো সেই কারণে আজকে হালকা ফুলকাই কিছু রান্না হয়েছে, মানে খুবই পাতলা করে। আর সবথেকে বড় কথা কি বলতো, আজকে মনটা একটুকু ভালো নেই, মানে এমনি যেহেতু নিজের একটা বিশেষ দিন, তো সেই কারণে নিজের মনে তো একটা খুশি থাকবেই, কিন্তু তাছাড়াও মানে মনটা ভালো নেই। কারণ হলো মানে আমার বেবি শাওয়ারের মানে প্রোগ্রামের জন্যই বর একদিনে ছুটিতে এসেছিলো, তো মানে baby shower প্রোগ্রাম সন্ধ্যাবেলা শেষ হয়েছে, তো তারপর রাতের ট্রেনে করেই চলে গেছে। তো আজকে তো ও নেই, তো সেই কারণে ও ভিডিও করে দিতে পারছে না। আর যেহেতু যে কোনো প্রোগ্রামের দিন ও না থাকলে না ঠিক ভালোও লাগে না, মানে কেমন জানি একটা ফাঁকা ফাঁকা লাগে, তো সে কারণে মনটাও খুব একটা বেশি ভালো নেই। তো যাই হোক, এখন হলো মানে ও সমস্ত কথা আর কি বলবো। তো এখন হলো মা আমাকে খাইয়ে দিচ্ছে, মানে এরকম একটা বিশেষ দিনে নিজের মানে কিছু কিছু জিনিস রান্না টান্না করে নিজে হাতে খাইয়ে দিচ্ছে, মানে কি আর বলবো। তো আমার তো খুবই ভালো লাগছে যে কতদিন পর যেন মায়ের হাতে খাচ্ছি। তো তোমাদের ব্লগগুলো কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, কারণ এরপর আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। হয়তো এখন Daily vlog তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কিন্তু বিশেষ বিশেষ দিনগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর গাইস জানো তো, আজকের এই বিশেষ দিনে একটা দুর্ঘটনা ঘটতে ঘটতে বেঁচে গেছে। মানে আজকের দিনটাতে সবারই মনে মনটা খারাপ হয়ে থাকতো, কারণ আমি যে রেগুলার ওয়্যারের কানেরটা পরি, তো সেটা কি হয়েছে বলো তো, আমি যখন রেডি হচ্ছিলাম সেটা মনে হয় কোথাও চুলের টান লেগে ছিটকে পড়ে গেছে। তো পরে হঠাৎ করে যখন কানেরটা চেঞ্জ করবো তখন দেখছি যে কানে নেই। তো প্রচণ্ডই চিন্তা হয়ে গেছিলো যে কোথায় পড়লো, আর বাড়িতে অনুষ্ঠান, বাড়িতে এত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ডেকোরেটার্সের জিনিস রয়েছে, মানে তার মধ্যে যে কোথায় পড়ছে, তো সেজন্য সবাই খুবই টেনশানে ছিলাম। মানে দুপুরবেলা থেকে সবাই খোঁজাখুঁজি করছিলাম ঘরে বাইরে, তো যাই হোক শেষমেশ পেয়ে গেছি। তো পেয়ে যাওয়াতে মানে তখন সবার মুখে যেন হাসিটা ফুটেছে, নাহলে আজকের দিনটা পুরোটাই মাটি হয়ে যেত। তো দেখো এখন তো আর আগে ভিডিও করতে পারিনি, তোমাদের তো বললামই আমার কানেরটা হারিয়ে গেছিলো। তো এখন খাওয়া দাওয়ার পর একটুখানি ভিডিও করছি। আর এই দোলনাটা তো কালকের প্রোগ্রামের জন্য আনা ছিল, তবে বললাম যে আজকে রেখে দাও। তো আর আমার এখানে বসে তো ভিডিও করার কোনো শেষ নেই, মানে ভিডিও মানে ফটো তোলা, রিলস বানানো, এগুলোর তো কোনো শেষই নেই। তো যেহেতু আগে টেনশন হয়ে গেছিলো, তো সেই কারণে কোনো ভিডিও বানাইনি, মানে ভিডিও করতে পারিনি। আর রেডি হওয়ার পরেও প্রচণ্ড তাড়াহুড়া লেগে গেছে, শরীরটাও খারাপ হয়ে গেছিলো টেনশানে যে কানেরটা কোথায় গেছে। তো যাই হোক, তারপরে যখন সব ঝামেলা মিটে গেছে, তো তখন মনটা তো খুশি খুশি হয়ে গেছে। তখন মনে হলো যে না, এখন একটু ফটো তুলতে হবে আর ভিডিও করতে হবে মেমোরি বানিয়ে রাখার জন্য। তো দেখো ওদিকে it's a বয়, ওটার হাওয়াটা বেরিয়ে গেছিলো, আর এটা it's a গার্লটা কি সুন্দর করে মানে ফুলে রয়েছে না। তো এখন সবারই কৌতূহলে রয়েছে যে ছেলে হবে না মেয়ে হবে। তো দেখা যাক কি হয় না হয়, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ভ্লগগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা ঝটাপট সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এদিকে কালকের প্রোগ্রামের যে বেলুনগুলো রয়েছে, সেই বেলুনগুলো ফাটাতে মানে কি বলবো বুনু কতটা এনজয় করছে, মানে বেলুন ফাটাতে কার না ভালো লাগে। তবে আমি এক দুটো ফাটিয়েছিলাম, তবে মা বললো যে না ফাটাতে হবে না, যেহেতু এগুলো আমারই প্রোগ্রামের ছিল, তো সে কারণে আমাকে বেলুনগুলো ফাটাতে না বললো। আর এদিকে দেখো না বুনুর না সারাদিন খুবই শরীর খারাপ ছিল, বমি করছিল, তো সে কারণে বুনু শুয়েছিল। যেই বললাম যে বুনু বেলুনটা ফাটাবি নাকি, অমনি দৌড়ে দৌড়ে চলে এসছে। তাতে আমিও ভাবলাম যে না, বুনুর বেলুনটা ফাটাতে ফাটাতে হয়তো একটু শরীরটা ভালো লাগবে। তো যাই হোক এদিকে চলে এসছে মাম্মা, মানে ও হলো আমার একটা মাত্রই ননদিনী। এখন দুজন মিলে কম্পিটিশনে বেলুন ফাটাবে যে কে কতগুলো ফাটাতে পারে। তো যাই হোক আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তবে টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।